আসসালামু আলাইকুম। আপনি কি মোবাইল রিচার্জ ব্যবসা করতে চাচ্ছেন? ছয়টি সিম কালেক্ট করতে পারছেন না, কিংবা নিজের mobile recharge, internet pack, minute pack নিজেই কম দামে কিনতে চাচ্ছেন এবং বিক্রি করতে চাচ্ছেন? ব্রিলিয়ান্ট রিচার্জ সহ ছয়টি সিমে রিচার্জ করার সুবিধা এবং প্রতি হাজারে কমিশন আঠাশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। ড্রাইভ প্যাকেজ বিক্রি করে মাসে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করার সুবিধা। আসসালামু আলাইকুম। আপনি কি মোবাইল রিচার্জ ব্যবসা করতে চাচ্ছেন? ছয়টি সিম কালেক্ট করতে পারছেন না, কিংবা নিজের mobile recharge, internet pack, minute pack নিজেই কম দামে কিনতে চাচ্ছেন এবং বিক্রি করতে চাচ্ছেন? ব্রিলিয়ান্ট রিচার্জ সহ ছয়টি সিমে রিচার্জ করার সুবিধা এবং প্রতি হাজারে কমিশন আঠাশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। ড্রাইভ প্যাকেজ বিক্রি করে মাসে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করার সুবিধা। আসসালামু আলাইকুম। আপনি কি মোবাইল রিচার্জ ব্যবসা করতে চাচ্ছেন? ছয়টি সিম কালেক্ট করতে পারছেন না, কিংবা নিজের mobile recharge, internet pack, minute pack নিজেই কম দামে কিনতে চাচ্ছেন এবং বিক্রি করতে চাচ্ছেন? ব্রিলিয়ান্ট রিচার্জ সহ ছয়টি সিমে রিচার্জ করার সুবিধা এবং প্রতি হাজারে কমিশন আঠাশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। ড্রাইভ প্যাকেজ বিক্রি করে মাসে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করার সুবিধা। আসসালামু আলাইকুম। আপনি কি মোবাইল রিচার্জ ব্যবসা করতে চাচ্ছেন? ছয়টি সিম কালেক্ট করতে পারছেন না, কিংবা নিজের mobile recharge, internet pack, minute pack নিজেই কম দামে কিনতে চাচ্ছেন এবং বিক্রি করতে চাচ্ছেন? ব্রিলিয়ান্ট রিচার্জ সহ ছয়টি সিমে রিচার্জ করার সুবিধা এবং প্রতি হাজারে কমিশন আঠাশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। ড্রাইভ প্যাকেজ বিক্রি করে মাসে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করার সুবিধা। আসসালামু আলাইকুম। আপনি কি মোবাইল রিচার্জ ব্যবসা করতে চাচ্ছেন? ছয়টি সিম কালেক্ট করতে পারছেন না, কিংবা নিজের mobile recharge, internet pack, minute pack নিজেই কম দামে কিনতে চাচ্ছেন এবং বিক্রি করতে চাচ্ছেন? ব্রিলিয়ান্ট রিচার্জ সহ ছয়টি সিমে রিচার্জ করার সুবিধা এবং প্রতি হাজারে কমিশন আঠাশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। ড্রাইভ প্যাকেজ বিক্রি করে মাসে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করার সুবিধা।